সোয়ানে তোর কলাম ডেকে নিয়ে আয়, এই বছরের একটা দিন বড় পুজো, সব মন্ডল ঘুরতে হবে। সে এখন আসতেছে, সারা জীবনও লেট করে ও। ফোন দে দিন ওর, ফোন দে দিন দে।
দে ফোন দে, নাম্বার আছে দেখ ওই জায়গায়।
আরে কনে রে তুই, তোর কি জীবনে একটু তাড়াতাড়ি কাজ করতে পারিস না তুই?
বেশি বুঝ ধরো।
একটু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমরা দুইজন এসে দাঁড়ায় রইছি। এই সেই একটা বাস দিকে এখন সব পুজোর মন্ডলে ঘুরতে হবে না, ব্যস্ত হয় তুই।
কি কয় ও?
কসে আসতেছে গুছাই।
তাহলে 2 মিনিট দেখা যাক।
বক্স আনবেন তো?
কি জানি কি করে,
বক্স না হলে কিন্তু ভালো হবে না বলো।
ওর কথা কওয়া যায় না।
তোর দিনটা গাড়ির পিছনে, ওর প্রতিদিন লেট হয়।
অন্য যাইতে হবে না ওর।
আরে দেরি তো হবেই, এ মালটা ম্যানেজ না করে আনলে কি হবে? এ মাল না থাকলে কি ভাল লাগে?
আরে এটা কাজের কাজ করিস তুই,
গাড়ি বলে সারা রাস্তা বাজার টাজার না গেলে কি ভাল লাগবে? এ না নিয়ে এসে পারা যায়? এই মালটা খুঁজতে যাই দেরি হয়েছে, আমার তো ছিল না, এক বড় ভাইয়ের কাছে ছিল, তাই সাইড দিলাম। যেই দেরি গেছে, আমি গুছাই রেডি ছিলাম সে সকাল থেকে।
ব্যস্ত ব্যস্ত কাজের কাজ করিস।
বেশি কথা কইছে ওঠ।
ওই ফোনটা ধর, ফোনটা ধর। এই গান বাজা।
जीने का नुस्खा यही तूने बताया, नाच मेरी जा होके मगन तू छोड़ के साथ।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, নাম নাম নাম, শিগগিরই নাম, শিগগিরই নাম, শিগগিরই নাম, ধর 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 ধর, খাড়া খাড়া। কি আঘাত না লাগছে। ইস, এরে নিয়ে যা, এই এরে ধর, এরে ধর। আরে এই ছেলের তো চিনি আমি মনে হয়। এই তোমার বাবা উত্তরপাড়া মসজিদের ইমাম না?
ইমামতি করে আমার বাপ করে, আমি তো আর করিনি।
আহা দেখো, আরে বাবা তোমরা কোথায় যাচ্ছিলে?
আমরা পুজো দেখতে যাচ্ছিলাম, বছরের একটা দিন বড় পুজো, সেই জায়গায় যাচ্ছিলাম।
সে কি, তোমরা না মুসলমান? তোমাদের তো দেখে ভদ্র ঘরের শিক্ষিত ছেলে মনে হচ্ছে, তোমরা তো মুসলমান। তোমরা মুসলমান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তোমরা মুসলমান হয়ে পুজো দেখতে যাচ্ছ, কারণ কি?
আঙ্কেল, ধর্ম যার যার উৎসব সবার, আমরা তাই পুজোয় যাচ্ছিলাম।
তোমরা দেখে ভদ্র ঘরের সন্তান কিন্তু তোমাদের মনে হচ্ছে, কিন্তু তোমরা এই যে পূজা দেখতে যাচ্ছ, এই পূজা দেখতে যাওয়া কি ঠিক? তোমরা কি এটা জানো? তুমি যে বললে যে ধর্ম যার যার উৎসব সবার, না, এই পূজাতে কিন্তু কি করা হয়, আমাদের আল্লাহ তাআলাকে নিয়ে কিন্তু শিরিক করা হয়। সুতরাং তোমরা এই পুজো দেখতে যে যাচ্ছ, এটা কিন্তু ঠিক না বাবা, তোমাদের উচিত না এটা। তোমাদের যে ধর্ম আছে, কোরবানির ঈদ, দুই ঈদ সহ বিভিন্ন ওয়াজ মাহফিল যেগুলো হয়, সেখানে কি তারা আসে? তারা কিন্তু কখনোই আসে না। তোমরা এই যে পূজা দেখতে যাচ্ছ, এই পূজাটা হচ্ছে, এটা কিন্তু প্রকাশ্য শিরক, এবং মুসলমানের সন্তান হিসাবে কিন্তু কখনোই উচিত না যারা দায়িত্বে না, অর্থাৎ প্রশাসন, বিভিন্ন পর্যায়ে সরকারি কর্মকর্তা কর্মচারী ছাড়া এবং দায়িত্বশীল নেতৃবৃন্দ ছাড়া তোমরা কিন্তু যেভাবে পূজা দেখতে যাচ্ছ, এই পূজায় শরিক হওয়া কিন্তু ঠিক না বাবা।
যাই হোক, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করছে, এরকম একটি বড় শিরিক কাজ থেকে তোমাদেরকে বিরত রাখছে। এই অ্যাক্সিডেন্টের মাধ্যম দিয়ে তোমরা শিক্ষা নাও, বাদবাকি জীবনে কখনো যেন তোমরা এই ধরনের শিরিকি কোনো কাজে অংশগ্রহণ করবে না বাবা, ঠিক আছে তো?
জি আঙ্কেল, আমরা আমাদের ভুল আমরা বুঝতে পারছি, আমাদের এটা ভুল হয়েছে, আমরা জানতাম না। যাক, আল্লাহ আমাদেরকে বাঁচাইছে।
কখনো আর এই কাজ বাবা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা তোমাদের ভুলটা বুঝতে পারছো। এই একটুখানি সামনে গেলে ঔষধের দোকান আছে, ফার্মেসি আছে, ডাক্তার আছে, তোমরা ওখানে গেলে তোমাদের যে প্রাথমিক ট্রিটমেন্ট সেটা তোমরা পেয়ে যাবে।
ঠিক আছে, thank you uncle, thank you.
ভালো থাকো। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে ধন্যবাদ। একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই, কাউকে বা কোনো ধর্মকে ছোট করা আমাদের কোনো উদ্দেশ্য ছিল না। আমাদের উদ্দেশ্য একমাত্র কোনো মুসলিম যেন আনন্দের মাধ্যম দিয়ে কোনো শিরকের সাথে জড়িত না হয়, এই মেসেজটি দেওয়ার জন্যই আমাদের উদ্দেশ্য। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এটি একটি স্বাধীন বাংলাদেশ, এখানে সকল ধর্মের সকল মতের মানুষ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করব। সকল ধর্মের উৎসব অনাড়ম্বরভাবে স্বাধীনভাবে এই বাংলাদেশে হোক, এটি আমাদের প্রত্যাশা। আমি আমাদের হিন্দু ভাইদেরকে শুভেচ্ছা জানাই এবং শারদীয় উৎসবের জন্য তাদেরকে শুভেচ্ছা জানাই। তারা তাদের পূজা মণ্ডপগুলো এবং তাদের পূজার যে আনুষ্ঠানিকতাগুলো আছে তারা যেন খুব ধুমধাম করে পালন করে। আসুন আমরা যেন কোনো রকম বিতর্কিত না হই, আমরা সকলে মিলেমিশে বসবাস করি, কিন্তু মুসলিম হিসাবে আমাদের যেটা নৈতিক দায়িত্ব, আমরা যেন কোনো শিরকের সাথে জড়িয়ে না যাই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই টিমের জন্য আপনারা সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।